Hey everyone, welcome back to my channel BONI'S DIARIES-তে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আমার ডায়েরির নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজ কিন্তু চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। অ্যাকচুয়ালি ভ্লগ ঠিক বলা চলে না, আজকে এসেছি পুজো যেহেতু দোরগোড়ায় চলে এসেছে, আর আগের দিনের ভ্লগে দেখতেই পেলে পুজোতে কী কী শপিং করেছি, সেই কী কী শপিং করেছি সেটা তো তোমাদের সাথে ওই ভ্লগে শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। অনেক শপিং করেছি একদিনে, পুরো পরিবারের শপিং করেছি। আমি পুজোতে কী কী নিলাম, সবাইকে কী কী দিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে আজ কিন্তু বসে পড়েছি। তো চলো আর কথা না বাড়িয়ে শপিংগুলো কী কী করলাম দেখানো স্টার্ট করি। তার আগে বলি যে আজকের ভিডিওটা একটু বড় হতে পারে কিন্তু ইন্টারেস্টিং হবে, তো ভিডিওটার সঙ্গে থাকো আর কিপ ওয়াচিং। তো চলো আর কথা না বাড়িয়ে দেখাই। প্রথমে দেখাই পাপানেরটা। পাপানের জন্য কী কী ড্রেস কিনলাম, অনেক ড্রেস কেনা হয়েছে পাপানের। তো দেখো প্রথমে পাপানের এই একটা টি শার্ট, খুব সুন্দর কালারটা। এই একটা খুব তাড়াতাড়ি দেখাবো কারণ অনেক কিছু কিনেছি, এখনও পুরো কমপ্লিট হয়নি কিন্তু। তো এই একটা টি শার্ট, তারপরে চলো দেখাই এই একটা টি শার্ট, এগুলোর পাপা দিয়েছে। আর এই দেখো এই জামা প্যান্টটা, এর সাথে একটা প্যান্টের সেট আছে, এটা কিন্তু দিয়েছে রাখিতে পাপানের দিম্মি, মানে আমার মা দিয়েছিল, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এই দেখো এটা দিয়েছিল রাখিতে আমার দিদি পাপানকে, মানে পুকু দিয়েছিল ওর ভাইয়াকে এই সেটটা। আর চলো দেখাই, আর ওই দুটো তো বাবা দিয়েছে, মানে পাপানের পাপা দিয়েছে দেখলে। আর এটাও পাপানের পাপা কিনেছে পাপানের জন্য। আর এই সেটটা কিনেছি পুরোটা বাবা টাকা দিয়েছিল পাপানকে, সেই সেটটা। হাল্ক, আমার ছেলের তো ভীষণ রাগ, হাল্কের মতো হয়ে যায় রাগলে। তো হাল্কের এই সেটটা কালারটা খুব সুন্দর, নিয়ন কালার। তো অনেকগুলো হলো দেখলে পাপানের। আরও চলো আর একটা সেট দেখাই। পাপানেরগুলো অ্যাকচুয়ালি এলোমেলো করা রয়েছে, কোনটা কার সাথে রয়েছে। এই দেখো পাপানের জন্য একটা জগার কেনা হয়েছে, এটা ওর পাপা কিনেছে ওর জন্য। আর আমি পাপানের জন্য একটা পছন্দ করে কিনেছি, দেখো দেখাই। এ দেখো এই যে এই প্যান্টটার সাথে একটা শার্ট কিনেছি, এটা পরানো হয়েছিল বলে বাটামটা খোলা আছে। পাপানের জন্য একটা শার্ট কেনা হয়েছে, খুব সুন্দর শার্টটা। তো এই গেল একটা পাপানের ড্রেস। এই দেখো আর একটা কেনা হয়েছে, পাপানের পাপা কিনেছে সুপারম্যান। এটা কিন্তু চেঞ্জ হয়, এই যে আবার এরকম করলে ব্ল্যাক হয়ে যাবে। তো যাই হোক, এই একটা গেল পাপানের। আর একটা কেনা হয়েছে দেখো, পাপানের পুরো ব্ল্যাক শার্ট কিনেছে ওর পাপা একটা। বাবা মার টাকা দিয়ে একটা জামা কিনেছি, আর একটা এক্সট্রা প্যান্ট কিনেছি, আর একটা জুতো কিনেছি। সবার টাকা দিয়ে জামা কিনলে কত জামা দেখতেই তো পাচ্ছ। এই দেখো একটা পাপানের জন্য পুরো ব্ল্যাকের ওপর শার্ট। আর এই সেটটা কিনেছি তোমার পার্টি ওয়্যার, পুরো ফুল স্যুট, মানে স্যুট এটা একটা কিনেছি। এটা হচ্ছে বাপি টাকা দিয়েছিল, মানে আমার শ্বশুর মশাই টাকা দিয়েছিল পাপানের জন্য, তো সেটা কেনা হয়েছে। এর সাথে এই ব্ল্যাক প্যান্টটা। চলো আর দেখাই, এইখানে আর পাপানের কিছু নেই আপাতত। চলো পাপানের আর কোথায় রেখেছি। অ্যাকচুয়ালি এত শপিং হয়েছে পাপানের দুদিন মিলে। দাঁড়াও একটু তোমরা বন্ধুরা। ও পেয়ে গেছি, দেখো। এই যে একটা হুডি গেঞ্জি, খুব সুন্দর কাপড়টা, মানে অন্যরকম, মানে গেঞ্জিটা দেখলেই বুঝতে পারছো কতটা ক্লাসি গেঞ্জিটা। এই গেঞ্জিটা আর এর সাথে এই হাফ শর্টস জিন্সটা, এটা দিদি টাকা পাঠিয়েছিল, সেটা দিয়ে কিনেছি পুরো এই সেটটা পাপানের জন্য। পাপানের মান প্রায় নাই নাই করে 15টা তো ড্রেস হয়েই গেছে, দেখতেই পেলে তোমাদেরকে কতটা দেখালাম, কতগুলো পরা হয়ে গেছে। তো এই একটা, আর ওই যে বাবা টাকা দিয়েছিল হালকের জামাটা কিনেছিলাম, আর এই প্যান্টটা কিন্তু কিনেছি, এটাও জিন্স কাপড়ের, ফ্রেশ জিন্স, খুব সুন্দর এই প্যান্টটাও। আর তোমার দাদাভাই পাপানের জন্য আরও একটা ফুল কিনেছে, ফুল প্যান্ট, এখন যে বেরিয়েছে কার্গো স্টাইল, সেই স্টাইলের, এই যে। আর পাপানের মোটামুটি ডান। আর চলো দেখাই, এটা কিনেছি আমার পুকু সোনার জন্য ওয়ান পিস জিন্সের পুরো, এটা প্যান্টালুন্স থেকে কেনা হয়েছিল। দেখো খুব সুন্দর ওয়ান পিসটা, ওর ওয়ান পিসটা দেখে আমারই পরতে ইচ্ছা করছে, খুব স্ট্যান্ডার্ড, মানে খুব ভালো জিন্সের। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। এখানে বেল্ট সিস্টেম আছে, যে বেল্ট, এটা হচ্ছে পুকু সোনার জন্য গেল। আর চলো তোমাদেরকে দেখাই, ও পাপানে আরও একটা ড্রেস, পাপানের সামনেই তো জন্মদিন, তাই পাপানের পিসিমণি পাপানের জন্য এই ড্রেসটা পাঠিয়েছে, এই জামাটা আর এই প্যান্টটা। আর পুকুর ড্রেসটা গেল, এবার দেখাই মিষ্টুর ড্রেস। মিষ্টুর জন্য কেনা হয়েছে এই টপটা, প্রথমে দেখাই। এই টপটা ফ্রুটি কালারের, খুব সুন্দর পিচ কালারের বলতে পারো। এই টপটা কেনা হয়েছে। আর এই হাই ওয়েস্ট যে জিন্সগুলো এখন বেরিয়েছে, প্যারালাল নিচটা, এই জিন্স কেনা হয়েছে, কিন্তু এটা কেনা হয়েছে মিষ্টুর জন্য। এটা মিষ্টুর জন্য কেনা হয়েছে। আমাকে কত কিছু ভাঁজ করতে হবে তোমরাই বলো, এই জন্য দেখাতে আমার কদিন ধরে ভয় লাগছিল রীতিমতো, এত কিছু তো গেল। আর তোমার দাদা ভাইয়েরটা দেখাই। এই দেখো একটা জগার কিনেছে, ছেলের সাথে ম্যাচ করে পরবে জগার। এই যে একটা জগার তোমার দাদা ভাই এগুলো। আর মানে আমার বরের দেখাই, এই একটা শার্ট কিনেছে, এখন যে নতুন শার্টগুলো বেরিয়েছে, খুব সুন্দর দেখতে। কাপড়টা একটু আলাদা, তোমাদের কাপড়টা একটু বোঝানোর চেষ্টা করে বুঝতে পারছো কিনা দেখো, একটু অন্য ধরনের কাপড়। পুজোয় একটু ট্রেন্ডিং না পড়লে হয়। এই একটা শার্ট কিনেছে। আর এই একটা প্যান্ট জিন্সের, কালারটা খুব সুন্দর, ইউনিক স্লেট স্লেট কালারের এই একটা জিন্সের প্যান্ট, কালারটা I think বুঝতে পারছো। আর আরও একটা শার্ট কিনেছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে একটা শার্ট দেখতে পাচ্ছ, আর এই যে একটা জিন্স, এই যে জিন্স খুললাম না আর, সব একই ছেলেদের জিনিস। তাও আমার যেহেতু ছেলে বন্ধুরা আছো, তারাও কিছু কালেকশন দেখে কিনতে পারো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম, যারা আমার ভিউয়ার্স, যারা দেখো। এ গেল জিন্স। ও আরও একটা টি শার্ট কিনেছে তোমাদের দাদা ভাই, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো একটা টি শার্ট, ফুল হ্যান্ড, তোমার দাদা ভাই ফুল হ্যান্ডই পরে, মানে ওকে আমি হাফ হ্যান্ড পরাই না। খুব চেহারাটা ভালো তো। এই দেখো খুব সুন্দর কালারটা, আমি জানি না ক্যামেরাটায় কতটা আসছে, খুব সুন্দর একটা টি শার্ট কিনেছে। তো এই গেল তোমাদের দাদা ভাইয়ের। আর দেখিয়ে দিই বাবা আর বাপির জন্য কি নিয়ে এসেছি।
ও পাপানের আরও একটা ড্রেস দেখাই তোমাদেরকে। এই দেখো, পাপানের জন্য কিন্তু একটা পাঞ্জাবি কেনা হয়েছে। দেখো কি সুন্দর হলুদ রঙের, এর সাথে প্যান্টের সেট আছে। অষ্টমীর দিন পরাবো বলে কিনেছি, খুলে আর দেখালাম না। এই যে ভেতরে প্যান্ট আছে, এই যে দেখতেই পাচ্ছ, পাজামা প্যান্ট, এটা পাপানের জন্য কেনা হয়েছে। ভুলেই গেছিলাম এটার কথা। জামা, আর ওরা কমফোর্টেবল ড্রেস পরে, তোমরা জানোই। আর কেনা হয়েছে এই প্যান্টটা বাপির জন্য, এই জামা প্যান্টের সেটটা বাপির। আর আমার বাবার জন্য কিনেছি ওরমই কমফোর্টেবল একটা প্যান্ট, পুরো কটনের। বাবান খুব নড়ছে, ওর ভীষণ কান, ওর সামনে কিছু করা যায় না, একটু আসতেই বলছি যার জন্য কথাটা। এই প্যান্টটা। আর কিনেছি হচ্ছে বাবার জন্য এই শার্টটা, ফুল হ্যান্ড, এটা হাফ হ্যান্ড করা আছে, ফুল স্লিভস। এই শার্টটা কালারটা দেখো খুব সুন্দর, বিস্কিট কালারের ওপর, খুব সুন্দর কালারটা। এটা কিনেছি বাবার জন্য, মানে আমার বাবার জন্য। আর বেবি হাগে গিয়েছিলাম পাপানের জন্য, দেখো এই টুথব্রাশটা কিনেছিলাম। বললাম না হ্যান্ডেড টুথব্রাশ, অনেকেরই বাচ্চা আছে যারা আমার ভিডিও দেখো, তাদের হয়তো হেল্পফুল হবে জিনিসটা। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে ব্রাশিং, এরকম ফিঙ্গারে ঢুকিয়ে নিয়ে টিথ ব্রাশ করা। এই দেখো, এই একটা আছে যখন অল্প দাঁত হবে তখনের জন্য। আর এই একটা আছে দেখো, এটা হচ্ছে বেশি দাঁত যখন উঠবে তখনের জন্য ফিঙ্গারে ঢুকিয়ে। আমরা বাচ্চাদের হাত দিয়ে দাঁত মাজাই, তো হাতে তো আর দাঁতটা পুরো ক্লিন হয় না টিথটা, এটা যদি ঢুকিয়ে ওর মধ্যে ব্রাশের মতো করা আছে, করলে কিন্তু দাঁতটা ভীষণ ক্লিন হয়। খুব ভালো একটা প্রোডাক্ট এটা, পাপানকে ইউজ করাচ্ছি। এই গেল হচ্ছে সেই বেবি হাগের। আর বেবি হাগের ড্রাই প্যান্ট ওয়াইপস তো তোমরা জানোই কোনটা নেয়। তো এই গেল ছেলেদের শপিং। এবার দেখাই মার জন্য, আমার শাশুড়ি মার জন্য, আমার জন্য কি কি কিনলাম সেটা দেখাই। তো প্রথমে চলো, বাঙালি পুজো মানেই তো জামদানি, সেই জামদানি কি কি কিনলাম প্রথমে আমারটা দেখাই। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমার জামদানি, এটা দুটো কালারের উপর আছে। দেখো এই যে আঁচলটা, এটা পুরো ঢাকাই তাঁত জামদানি। কতটা লাইটে বুঝতে পারছো জানি না। এটা কিন্তু পাটলি পাল্লু আছে, খুব সুন্দর, খুব সুন্দর শাড়িটা, মানে খুবই সুন্দর। দাঁড়াও তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, এবার বুঝতে পারছো নাকি? হ্যাঁ এবার বোঝা যাচ্ছে। দেখো খুব সুন্দর কালারটা, খুব সুন্দর। আঁচল পোর্শনটা হচ্ছে এটা, এটা আঁচল পোর্শন। আর এটা কিন্তু মানে শাড়িটা লাইটটার জন্য কিরকম মনে হচ্ছে। আর ভেতরে কুচির পোর্শনটা কিন্তু আলাদা। তোমাদেরকে একটু দাঁড়াও, লাইটটা একটু কম করে দেখি, এবার বোঝা যাবে কি দেখি। এই দেখো শাড়িটা, I think এবার বোঝা যাচ্ছে। আর কুচির পোর্শনটা দেখাই, কুচির পোর্শনটা আঁচলের মতো। এগুলো ভাঁজ করতে যে কত ঝক্কি পোহাতে হবে। এই দেখো, এটা হচ্ছে কুচির পোর্শনটা, কুচিটা মানে পুরোটা পার্পল কালারের মধ্যে। তো এই গেল হচ্ছে আমার ঢাকাই জামদানি। তোমরা I think বুঝতে পারছো, পুরো একদম অল ওভার বডিতে কাজ। এটা হচ্ছে ইয়েলো আর রানির মধ্যে আছে। অষ্টমীতে অঞ্জলি দেবো বলে কিনেছি ঢাকাই জামদানি। আর এই গেল আমার শাড়িটা। আর এবার চলো, এরকমই কম্বিনেশনে কিনেছি সবার জন্য। আর এটা কিনেছি আমার মায়ের জন্য। মানে প্রত্যেকটা কালার সুন্দর, তোমরা কোন কালারটা চুজ করবে বলো। এটা হচ্ছে মার হচ্ছে ব্লু আর রানির মধ্যে, আমারটা যেমন ছিল ইয়েলো আর পিঙ্কের মধ্যে, ওর মারটা হচ্ছে ব্লু আর রানির মধ্যে। মারটাও কিন্তু পাটলি পাল্লু আছে, আর কুচির জায়গা মানে আঁচলের পোর্শনটা হচ্ছে রানি কালার। মানে প্রত্যেকের শাড়ি কটা, শাশুড়িরটাও এরকমই সেমই কিনেছি। দেখো পুরো অল ওভার বডিতে ঢাকাই জামদানিটার কাজ আছে। I think বুঝতে পারছো, এই শাড়িটায় বেশ ভালো বোঝা যাচ্ছে ঢাকাই জামদানিটা পুরোটা বডিতে কাজ, পুরোটা এই কাজটা করা, মাঝখানে জরির সুতোর কাজ করা। আর এটা হচ্ছে এমনি সুতোর কাজ করা। এগুলো হাতে বোনা শাড়ি। আর আর এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য, এই কালারটা আরো সুন্দর। প্রত্যেকটা শাড়ির কালার সুন্দর। দেখো প্রত্যেকটা আমি একই রকম কিনেছি, আমারটা ইয়েলো রানি, মারটা ব্লু রানি, আর শাশুড়িটা কিন্তু এটা কি বলে ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠী আর রানি। দেখো এই যে হচ্ছে আঁচল পোর্শনটা, আর এই যে শাড়িটা, কালারটা খুবই সুন্দর। আমি সব কটা শাড়ি একদিন করে পরে নেবো কোনো না কোনো অকেশনে। এটাও কিন্তু পাটলি পাল্লু আছে, মানে আমি অত খুলে দেখাতে পারছি না, শাড়ি না ভালো ভাঁজ করতে পারি না। এই পিঙ্ক কালারটার কুচিতেই পিঙ্ক কালারটার অল ওভার বডি হচ্ছে এই সুতোর কাজ করা, আর এই পাড়। শাড়িগুলো আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, খুব দারুণ কাজ, খুব দারুণ, খুব সুন্দর। জামদানিগুলো সামনে দেখলে বলবে তোমরা বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার তো খুব পছন্দ হয়েছে। তো চলো, এই গেল মাদের শাড়ি কমপ্লিট। আর ও হ্যাঁ, আরও একটা শাড়ি কিনেছি, দেখো, এটাও তাঁত জামদানি, এটা একটু হালকা কালারের মধ্যে নিয়েছি। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির জন্য, এটাও কিন্তু ফুল বডিতে কাজ আছে। এটা হচ্ছে বেবি ব্লু কালার, মানে আকাশি কালারের মধ্যে। দেখো এই শাড়ির কাজটাও খুব সুন্দর। এটা পিঙ্ক কালারের আঁচল রয়েছে। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির জন্য। আর মাথা ধরে গেছে এত শপিং, তোমরা একটু দেখবে আমার কত শপিং হয়েছে। এই দেখো, দেখো এখানটা পুরো ভুর হয়ে রয়েছে পুরো, এগুলো কিন্তু আমাকে এখন গোছাতে হবে। তো যাই হোক, চলো এবার দেখাই হচ্ছে আমার পুজোয় এবার যে ট্রেন্ডিং শাড়িটা উঠেছে, খুব শখ ছিল কিনবো, তো সেই শাড়িটা দেখো, তোমরা বলবে একটু জানিও কেমন হয়েছে। এই দেখো, এবার তো মার্কেটে খুব জিমিচুর চল, তো একটা জিমিচু কিন্তু আমি নিয়েই নিয়েছি। আগের বছর থেকে উঠেছে শাড়িটা, কিন্তু এবছর খুব ট্রেন্ডিং, আমার কাছে ছিল না সত্যি কথা বলতে জিমিচুটা। দেখো শুধু তোমরা ওয়ার্কটা, আর শাড়িটা এতটাই গ্লসি, মানে পুরোটা পার্টি ওয়্যার। শাড়িটার ব্লাউজ পিসটাও খুব সুন্দর, এখনো কিন্তু বানাতে দিইনি, বানাতে দেবো। আর লাইটটা একটু কম করে দেখি। দেখো তোমরা বুঝতে পারছো শাড়িটা খুব সুন্দর বন্ধুরা, কালারটা হচ্ছে অভিনব, মানে আমার এই স্কাই কালারটার মতো কিন্তু না, এটা একটু অন্য কালার, পুরো ফুল বডিতে দেখো। আমি ব্যাক ক্যামেরা তোমাদেরকে একবার জিমিচু শাড়িটা দেখিয়ে দেবো। পুরো স্টোন ওয়ার্ক করা রয়েছে, দেখতেই পাচ্ছ। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। কারা কারাই জিমিচু শাড়ি এবার পুজোয় কিনেছো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন। শাড়িটার কাজটা তোমরা একবার দেখো, এখানে কালারটা ঠিক ঠিক দেখাচ্ছে না, মানে কালারটা এখানে একটু কালারটা আলাদা আসছে। কেমন হয়েছে কিন্তু জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। তো যাই হোক, এই ছিল আমার একটা শাড়ি। তো এর সাথে ম্যাচ করে আমি কিন্তু একটা ক্লাচও কিনেছি, সেটা তোমাদেরকে দেখাই শাড়িটার সাথে। এই দেখো, এরকম একটা হ্যান্ড ক্লাচ কিনেছি, সাথে চেন সিস্টেমও আছে, যেটা আমি সাইডেও নিতে পারবো। এই দেখো, কেমন হয়েছে জানিও। হ্যান্ড ক্লাচ কিনেছি একটা, এই শাড়িটার সাথে ম্যাচিং করে, কেমন হয়েছে কিন্তু জানিও। আর দেখো শাড়িটার সাথে ভালো লাগবে না? এই যে শাড়িটা, এই যে একটু ম্যাচিংয়ের তো দরকার, একটা পার্টি ওয়্যার শাড়ি পরলে পার্টি ওয়্যার ক্লাচ না হলে ভালো লাগে না। তো এটার সাথে এটা ম্যাচ করে কিনেছি। আমার কিন্তু অনলাইনে অনেক কিছু অর্ডার দিয়েছি, সেগুলো এখনও আসেনি, ওগুলো আসলে আবার আলাদা একটা ব্লগে দেখাতে হবে। ও আরও একটা ড্রেস, এটা অনেকদিন আগে কিনেছিলাম, মানে এটা তোমাদের দাদাভাই আমাকে জন্মদিনে দিয়েছিল, আমার না পরা হয়নি, তো ভাবলাম পুজোতেই পরবো। একটা ওয়ান পিস, তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো একটা ওয়ান পিস, সেই রাজস্থানি কাজের মতো। এই যে ওয়ান পিস, আর এই কোমরে কিন্তু একটা বেল্ট আছে। এই ওয়ান পিসটার সাথে কিন্তু একটা বেল্ট আছে এই যে কোমরে। দেখো কেমন হয়েছে কাজটা, সিকোয়েন্সের কাজ করা আছে। এই গেল আমার আরও একটা ড্রেস। পুজোতে এবার আমার আর পাপানেরই বাজার। কেমন হয়েছে জানিও। তো আর যখন মন্দারমণিতে গেছিলাম এই ব্যাগটা কিনেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, এই ব্লগে দেখিয়ে দিলাম। এই ব্যাগটা কিনেছিলাম। আর পাপানের জন্য যে শপিং করেছিলাম, তো তার জন্য কিন্তু আমাদেরকে একটা গিফট দিয়েছিল স্টাইল বাজার থেকে। এই যে একটা বেডশিট দিয়েছিল, চলো বেডশিটটা তোমাদেরকে দেখাই। দেখো বেডশিটের ডিজাইনটা ঠিক এরকম, এরকমই আছে সেম টু সেম। এই যে বেডশিটটা পিলো কভারের সাথে সেট আছে। এটা হচ্ছে পাপানের জামা কাপড় যে কেনা হয়েছিল তার জন্য দিয়েছিল। আর অনেক জমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ পাহাড় হয়ে গেছে। এগুলো আমাকে ভাঁজ করতে কতক্ষণ সময় লাগে। আর চলো এবার, ও আরও একটা ড্রেস আছে আমার, আরও একটা ড্রেস হচ্ছে তোমাদের দাদা ভাই আর একটা গেঞ্জি দেখো, এটা হচ্ছে রাখিতে দিদি দিয়েছিল তোমাদের দাদা ভাইকে। আর এই দেখো আমার আরও একটা গাউন হয়েছে। আমি পুজোতে একটা গাউন নেবই, আমার গাউন পরতে খুব ভালো লাগে। কালারটা দেখো দারুণ দারুণ, কাজটাও কিন্তু দারুণ। আমি একটু বসে দেখাই তোমাদেরকে, দাঁড়াও। দেখো গাউনটা খুব সুন্দর, খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। মানে এখানে হয়তো একটু রানি রানি কালারের আসছে, কিন্তু না, কালারটা খুবই সুন্দর। দেখো পুরো সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এই যে কেমন হয়েছে আমার ড্রেসগুলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, কিন্তু তোমরা জানালে আমার খুব ভালো লাগবে।
এই যে আমার পুরো গাউনটা, পিছনে একটা দড়ির মতো আছে পেছনে করা, এই যে। আর চলো দেখাই পুজোতে কি জুতো কিনলাম। এই দেখো পুজোতে এবার এই হিলসটা নিয়েছি, এই যে হিল, কেমন হয়েছে জানিও। বিশাল থেকে কিনেছি এই জুতোটা আমি। আর একটা জুতো কিনেছি আমি অনলাইন থেকে, মিশো থেকে একটা জুতো কিনেছি, একটা ওয়েস্টার্ন ড্রেসের সাথে। তো চলো তোমাদেরকে দেখাই জুতোটা। এই জুতোর বাক্সটা না পচা পচা একটা কেমন গন্ধ, ভাল লাগে না গন্ধটা খুললেই। এই দেখো এই শু একটা কিনেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। চলো দেখাই, দুটো শুই দেখাই। প্রচুর শপিং করেছি এবার পুজোতে, প্রচুর, এখনো কমপ্লিট হয়নি, বাদ বাকিগুলো আসবে যখন অবশ্যই দেখাবো। এই দেখো একটা শু, আর এই একটা শু, এই একটা শু, দুটো শু আপাতত কিনেছি, দুটো দুরকম। আর চলো দেখাই নেক্সট পাপানের জুতোগুলো দেখবে না তোমরা, পাপানের জুতোগুলো দেখাই। তো এই দেখো পাপানের শ্রীলেদার্স থেকে একটা জুতো কেনা হয়েছে, শ্রীলেদার্স থেকে পাপানের একটা জুতো কেনা হয়েছে, কিটো। আর শ্রীলেদার্সে তো স্নিকারটা পছন্দ হয়েও এক পিস ছিল বলে কিনলাম না, তো আর একটা শু কিনেছি পাপানের জন্য। আর একটা দেখো পাপানের হচ্ছে পাঞ্জাবির সাথে পরার জন্য এই একটা জুতো কিনেছি। কত কিউট না জুতোটা, তোমরা বলো কতটা সুন্দর কিউট। এই জুতোটা কিনেছি পাপানের জন্য। আর অজন্তা থেকে কিনেছিলাম পাপানের জন্য। এই দেখো পাপানের শু, খুব কিউট জুতোটা, খুব কিউট, আমার খুব পছন্দ হয়েছে। প্রত্যেকটা জিনিসই আমার পছন্দে কেনা। এই দেখো একটা জুতো পাপানের, কিউটসা বেবিসা। তো আর কিছু দেখানোর কি বাকি আছে? এখনো ছোটোখাটো অনেক জিনিস দেখানোর বাকি আছে, আমি আর দেখাতে পারছি না। আজকের মতো ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আমার পুজোর শপিং, আমার ফ্যামিলির পুরো কেনাকাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো বাই করছি, দেখা হবে ডায়েরির নতুন পেজে নেক্সট কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching. আর পুজোয় অনেক অনেক আনন্দ করো আর অনেক অনেক শপিং করো। এখনও শপিংয়ের টাইম আছে, আমারও বেশ কিছু শপিং এখনও বাকি আছে। তো চলো আজকের মতো টাটা করছি, বাই। এই দেখো এই পাহাড়টা এখন আমাকে গোছাতে হবে। এই যে আমার ড্রেসগুলো, তো চলো পুজোয় আবার যখন পরবো, পরে সাজগুজু করে দেখাবো, তখন কিন্তু সবাইকে আমার ওই ভ্লগগুলি চোখ রাখতে হবে, আর কেমন লাগছে সেটাও জানাতে হবে। দেখতে একরকম লাগে পোশাক, আর পরার পর কিন্তু আর এক রকম লাগে।